খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। একসময় যার বাঁ পায়ের জাদুতে বুঁদ হতো ফুটবল বিশ্ব, যিনি কিনা রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ তারকা হিসেবে বিবেচিত হতেন, সেই হামেস রদ্রিগেজ আজ ৩৪ বছর বয়সে এসে পরের মৌসুমে খেলার জন্য নতুন ঠিকানা খুঁজে বেড়াচ্ছেন। কলম্বিয়ার ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড় বর্তমান পরিস্থিতির এই এক করুণ গল্পের জন্ম দিয়েছে প্রতিভা ও প্রতিশ্রুতির অপূর্ণতার গল্প। ২০১৪ ফিফা বিশ্বকাপে তার ঝলক ছিল চোখ ধাঁধানো। গোল্ডেন বুট জয় এবং উরুগুয়ের বিপক্ষে সেই আইকনিক গোল তাকে রাতারাতি বিশ্বসেরা তারকা কাতারে নিয়ে আসে। তার ক্যারিয়ারের সর্বোচ্চ স্মৃতি আসে রিয়াল মাদ্রিদে, যেখানে তিনি দুটি চ্যাম্পিয়নশিপ লিগ শিরোপাও জেতেন। কিন্তু এই দারুণ শুরুর পর থেকেই তার ক্যারিয়ারে ছন্দপতন শুরু হয়। ধারাবাহিকতার অভাবই যেন তার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াল। পোর্তো, মোনাকো, বায়ার্ন মিউনিখ এবং এভারটনের মতো ক্লাবে খেলেছেন, কিন্তু কোনোটিকেই যেন নিজের স্থায়ী ঠিকানা বানাতে পারেননি। বর্তমানে মেক্সিকান ক্লাব লিওতে খেলেছেন হামেস, কিন্তু আর্থিক দুর্বলতা এবং দলের বাজে ফর্মের কারণে ক্লাবটি তাকে মৌসুমের শেষে চুক্তি থেকে মুক্তি দিচ্ছে। এই আর্থিক টানাপোড়েনের শিকার হয়ে হামেসের ক্লাব বিশ্বকাপে খেলার স্বপ্ন ভেঙে গিয়েছিল। লিগা এমএক্সের ক্লাবটি হয়ে অ্যাটাকিং মিডফিল্ডারের পারফরম্যান্সও হতাশাজনক। চলতি মৌসুমে ১২ ম্যাচে মাত্র ৩ গোল, সব মিলিয়ে ৩২ ম্যাচে করেছেন ৫ গোল। ক্লাব এবং খেলোয়াড় উভয় পক্ষ একমত যে এই পথ চলা আর দীর্ঘায়িত না করাই শ্রেয়। ত্রিশোর্ধ্ব বয়সে ফুটবল ক্যারিয়ারের এই সহ্যান্দ্রে হামেস রদ্রিগেজকে এখন ক্যারিয়ারের ১৩তম ক্লাবের সন্ধানে নামতে হচ্ছে। গুঞ্জন উঠেছে তিনি হয়তো যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে পাড়ি জমাবেন। একসময় ফুটবল বিশ্বের ভবিষ্যৎ হিসাবে বিবেচিত এই তারকা ক্যারিয়ার এভাবে অপ্রত্যাশিতভাবে গতিপথ হারানোটা সত্যি দুঃখজনক। তার প্রতিভা প্রশ্নাতীত হলেও ক্যারিয়ারের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং ধারাবাহিকতার অভাব তার গল্পটিকে এক অপূর্ণ মহাকাব্যে পরিণত করেছে। যে প্রতিশ্রুতির জন্ম হয়েছিল ২০১৪ বিশ্বকাপে, তার খুব কম অংশই প্রতিফলিত হয়েছে তার বর্ণিল অথচ অস্থির ক্যারিয়ারে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।